এটা যতটুক দেখতে না মজা, ততটুক চালাইতেও মজা, এমন এক অবস্থা। আমার শুধু মনে হয় সারাদিন চালাই মজা, কিন্তু আমরা 40 রিয়ালে আধা ঘন্টা, হাফ ঘন্টা লেগে নেওয়া হয়েছে, হাফ আওয়ার। তো আমরা হাফ আওয়ার, আমরা ওই দিক দিয়ে আসি, আপনি দেখা ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আসি, অনেক দূর। আমরা কিন্তু প্রায় অলরেডি 15 মিনিটের মতো আমরা পাস করে আসছি এই দিক দিয়ে। এখন আবার ব্যাক করবো। সো আমরা একটু দূর আসার কারণে তো শর্ট ভিডিওটা অ্যাড করলাম আর কি। যাই হোক, শর্ট ভিডিওটা আর লম্বা করবো না, শর্ট ভিডিওটা এখানে শেষ করবো এই জায়গার মধ্যেই। আর তারপর আমরা কোন কোন অ্যাক্টিভিটিস করতেছি সবগুলো দেখানোর চেষ্টা করবো বড় ভিডিওর মধ্যে। সো।